যারা অনেক দিন ধরে ইউনিক কোনো খাবারের স্বাদ নিতে চাচ্ছেন, তাদের জন্য এই রেসিপিটা হতে পারে বেস্ট একটা অপশন। তাছাড়া যারা ভেজিটেরিয়ান, তাদের চিকেন বলের বিকল্প হতে পারে এই সোয়াবিন বলটি। তো প্রথমে একটা বাটিতে সোয়াবিন নিয়ে তার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর হাতের সাহায্যে সোয়াবিনটাকে চাপ দিয়ে পানি বের করে নিব। এখন আরেকটা বাটিতে অল্প পরিমাণ টক দই নিয়ে ফাটিয়ে তার মধ্যে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটার পেস্টটা দিয়ে দিব। তারপর চামিচ দিয়ে এটাকে ভালো মতন মিক্সড করে নিব। এখন দিয়ে দিব আগে থেকে চিপে রাখা সোয়াবিনটা। এখন এটাকে ভালো মতন মাখিয়ে নিব। তারপর এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর আবার এটার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে ভালো মতন মাখিয়ে নিব। আর আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো আমার মাখানো শেষ। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতন তেল নিয়ে তার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিব একটা একটা করে। তো আমার সবগুলো সোয়াবিন দেওয়া শেষ। এখন এগুলোকে ভালো মতন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এটা ভাজার সময় কিন্তু চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। তো এই তো আমার সোয়াবিন বল রেডি। এটা অনেক বেশি মজার, আপনারাও বাসায় ট্রাই করবেন।